আসসালামু আলাইকুম, ips হাটবাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা আসছি দিনাজপুরে ফুলবাড়িতে। ফুলবাড়িতে আসছি ফিরোজ ভাইয়ের বাসায়। ওনার এই জায়গাতে আমরা আজকে একটা one point two K V inverter আজকে লাগাইছি। এটা চেঞ্জ হবে, চেঞ্জ হয়ে জায়গায় টু কেভি আসবে। এবং প্যানেল আমরা দিয়েছি এই জায়গায়, ওনার আগে হচ্ছে জেনেটিকের বারো ভোল্টের প্যানেল ছিল চারটা একশো পঞ্চাশ ওয়াটের, এবং লং রানের আমরা এই জায়গায় আরো দুইটা প্যানেল দিয়েছি। লং রানের হাফ কাট মনো যেটা তিনশো তিরিশ ওয়াটের প্যানেল দিয়েছি আমরা এই জায়গায় দুইটা। তো উনি টেস্ট পারপাসে আমাদের থেকে এই সেট আপটা নিয়েছে। উনি এর আগেও আমার সাথে যোগাযোগ করছে। ওনাকে আমরা একটা নন Solar ips কে Solar ips করার জন্য যে কিটটা ছিল, এই কিটটা দিছিলাম, ওই জায়গায় কাজ না করাতে এখন আমরা ওনাকে এসে হাইব্রিডের একটা ইনভার্টার দিয়েছি। এখন আমরা বিশেষ করে আমি ডিরেক্ট চলে আসছি এই জায়গাতে। আপনারা জানেন যে বিশেষ বিশেষ কিছু কাজের জায়গায় বা যে জায়গায় প্রবলেম হয়, ভাইয়ারা আমাকে যা ডাকে, আমি সেই জায়গায় যাই। তো আমি এই জায়গায় আসছি, ওনার এই জায়গায় আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে বড় বড় যে আমাদের এদিকে বলে হচ্ছে বিচালি বা অনেকে খড় বলে থাকে, ওনার একটা গরু গরুর ফার্ম আছে, খামার আছে এই জায়গাতে। উনি এই খামারের উপরেও সেম ভাবে Solar একটা প্রজেক্ট করবে। উনি এখন টেস্ট পারপাসে তার বাসার জন্য এই ইনভার্টার সেট আপটা নিয়েছে। তো আমরা এখন এই ইনভার্টারটা দিয়ে ওয়ান পয়েন্ট টু কেভি এক হাজার ওয়াট লোড দেওয়া যায় অ্যাট এ টাইম। আমরা এই জায়গায় জিরো পয়েন্ট সেভেন ফাইভ যে সাবমার্সিবল মোটর, এটা রান করছি। এবং এই জায়গা থেকে আমরা যেহেতু শীতের দিন পর্যাপ্ত বিদ্যুৎ পাইছি, তো এটা আমরা আপনাদেরকে একটু দেখাবো। প্লাস ফিরোজ ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো, সে হাইব্রিড ইনভার্টার কেন নিছে এবং সে নিচে যে আমরা থাকাকালীন যে চেকটা করে দিচ্ছি সেই জায়গায় যে সন্তুষ্ট আছে কিনা, এটা আমরা তার সাথে একটু কথা বলবো। চলেন আমরা একটু ইনভার্টারটা দেখি। তো দর্শক, এটা হচ্ছে আমরা সাকো ব্র্যান্ডের one point two K V A hybrid M P P T off grid solar inverter, এবং আমরা এই জায়গায় ডিবি বোর্ডটা রেডি করছি। যেহেতু ওনার বারো ভোল্ট সিস্টেম, আমরা এই জায়গায় ওনাকে Battery ব্রেকার দেয়নি। ওনার Battery ছিল হচ্ছে Rimso ব্র্যান্ডের দুইশো এম্পিয়ার টিউবলার Battery, এবং এটা দিয়ে উনি খুব ভালো সাপোর্ট পাচ্ছে। এখন আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। তো দর্শক, এই জায়গায় হচ্ছে আমরা যে ইনভার্টারটা দিছি, এই জায়গায় এখন কোনো লোড নাই, আমাদের লোডটা হচ্ছে একদমই জিরো। আমাদের টোটালি প্যানেল জায়গায় আছে ছয়টা। ফিরোজ ভাই, ইনি হচ্ছে ফিরোজ ভাই, উনি ওনার, উনি হচ্ছে আমার সাথে অনেকদিন থেকে যোগাযোগ করে এই ইনভার্টারটা ক্রয় করলো আর কি। তো এই জায়গায় ভুলটা হচ্ছে আমার, আমি ওনার অর্ডার ছিল টু কেভিএ, আমি ভুল করে ওয়ান পয়েন্ট টু কেভিএ নিয়ে চলে আসছি। তো এটা আমরা ওনাকে চেঞ্জ করে দিব। তো এই ওয়ান পয়েন্ট টু কেভিএ দিয়ে আমরা প্যানেল দিছি আপনাকে হচ্ছে লং রানের দুইটা, লং রানের দুইটা তিনশো তিরিশ ওয়াটের দুইটা প্যানেল দিছি, চব্বিশ ভোল্ট সিস্টেম।
হ্যাঁ, তিনশো তিরিশ ওয়াট দুইটা। হ্যাঁ,
আর আপনার আগে ছিল হচ্ছে ছয়শো ওয়াটের জেনিটিকের
ছয়শো ওয়াট বারো ভোল্টের জেনেটিকের ছয়শো ওয়াটের চারটা ছিল, তিন, হ্যাঁ চারটা প্যানেল ছয়শো ওয়াট দেড়শো করে
চারটা প্যানেল ছিল চারটা প্যানেল স্যার, টোটালি হচ্ছে তাহলে হচ্ছে আপনার এই জায়গায় বারোশো ষাট ওয়াট।
ষাট।
বারোশো ষাট ওয়াটে ফিরোজ ভাই আমরা তো মোটর রান করছি না, আপনার মোটরটা কত হর্স পাওয়ারের?
হ্যাঁ, one zero point seven five.
Zero point seven five, অর্থাৎ এই জায়গায় প্রায় সাড়ে চারশো ওয়াটের মতো আমাদের হিসাবে আছে।
হ্যাঁ
এটা স্টার্টিং এ বা ওয়ার্কিং এ গেলে ডাবল আসবে আর কি।
হ্যাঁ,
তো আমরা এখন একটু ডিসপ্লেটা যদি আপনাদেরকে দেখাই, ডিসপ্লেতে আমরা ওপেনিং ভোল্টেজ যেটা একদম ফুল ওপেনিং ভোল্টেজটাই পাচ্ছি একশো ছিয়াত্তর, আউটপুট ভোল্টেজ এই জায়গায় আমরা দুইশো তিরিশ রাখছি। তো এখন আমরা একটু এটা দিয়ে হচ্ছে লোড দিতে চাচ্ছি যে সত্যি আমাদের যে ওয়ার্কিংটা এখন প্যানেল থেকে আমরা পাচ্ছি অনলি ফর বত্রিশ ওয়াট। বা একটু ফ্যান গুলো লোড দিয়ে দিবেন, শুধু ফ্যান দিয়ে দেন, সবগুলা ফ্যান একটু দিয়ে দেন, যতগুলা ফ্যান আপনাদের বাসায় আছে সবগুলা দিয়ে দেন।
মোটরটা সবকটা ফ্যান দিয়ে
ওয়ার্কিং এ দেখেন ফিরোজ ভাই, আমি আপনাদেরকে একটু বুঝাই দিই। ওয়ার্কিং এ আছে আমাদের ওয়াটটা কমে আসছে, বাড়তেছে।
হুম,
যত আপনি লোড দিবেন তত সে বিদ্যুৎ বেশি জেনারেট করবে। এটা হচ্ছে হাইব্রিড এমপিপিটি ইনভার্টারের নিয়ম। যদি আপনি লোড কম দেন তাহলে বেশি বিদ্যুৎ জেনারেট করবে না, ওর প্রয়োজন অনুসারেও করবে, ততটুকুই করবে।
তাহলে করবে না, যতটুকু প্রয়োজন ততটুকু নেবে।
আর এই তারটা যে আপনারা অনেকে বলতে পারেন যে ভাই এলোমেলো করে রাখছেন, এটা হচ্ছে আমরা আলাদাভাবে মোটরের লাইনটা লাগাইছি, এই জায়গায় চেক করার জন্য লাগাইছি।
হ্যাঁ, আলাদাভাবে মোটর চেক করার জন্য।
তো আমাদের এখন লোড চলতেছে হচ্ছে তিনশো একানব্বই ওয়াট, আমরা বিদ্যুৎ পাচ্ছি এখন হচ্ছে পাঁচশো বত্রিশ ওয়াট।
হ্যাঁ, বত্রিশ ওয়াট।
এখন কয়টা বাজে? আনুমানিক আড়াইটার উপরে,
হ্যাঁ হ্যাঁ, আড়াইটা, দুইটা আঠারো, শীতের দিন।
এখন আড়াইটা দুইটা আঠারো বাজে। আহ তারপরে শীতের দিন ছয়শো বারোশো ওয়াট প্যানেল থেকে আমরা পাঁচশো লোডে চারশো লোডে আমরা বিদ্যুৎ জেনারেট করতেছি হচ্ছে পাঁচশো ছিয়াত্তর ওয়াট, এবং Battery ফুল আছে, ব্যাটারিও প্রয়োজন অনুসারে সে চার্জ হয়ে ফুল হয়ে গেছে।
হ্যাঁ, পাঁচশো ছিয়াত্তর। হ্যাঁ, ফুল আছে।
এখন আপনার লাইট ফ্যান গুলো অফ করে দেন, দিয়ে একটু মোটরটা অন করে দেন। হ্যাঁ, লাইট ফ্যান গুলো অফ করে দিয়ে মোটরটা রান করে দিব আমরা। এবং আমরা এই জায়গায় দেখবো যে কোন সবসময় একই বিদ্যুৎ থাকতেছে কিনা। বা একটু যদি একটু সামনে এনে দেখাইতেন দর্শকদের, এটা হচ্ছে দুইশো পঁয়ষট্টি ওয়াট লোড আছে এখন, অনলি ফর লোড আছে দুইশো পঁয়ষট্টি ওয়াট, আরো কমতেছে, একশো একশোতে চলে আসছে, যেমন লোড কমে গেছে। এবং এই সময় আমরা প্যানেল থেকে বিদ্যুৎ জেনারেট করতেছে দুইশো একশো উনপঞ্চাশ আটত্রিশ, যেহেতু লোড কমতেছে আর কি।
এটাই কথা।
এখনো আমাদের মোটরটা লোড পড়েনি, এখন আছে অনলি ফর লোড আছে চৌষট্টি ওয়াট, জিরো ওয়াট লোড, এখন কোনো লোড নাই।
মোটরটা হ্যাঁ
ওকে, এখন কোনো লোড নাই। এবং প্যানেল থেকে হ্যাঁ এই যে হচ্ছে আমাদের একটা ফল কোড আসছে, সেভেন সেভেন ফল কোড একটা আসছে, কারণ এই জায়গায় ক্যাপাসিটির বাইরে চলে গেছে, যে স্টার্টিংটা সে অনেক বেশি নাই। তো আমরা এই জায়গায় আপনাদের দেখাচ্ছি যে আমাদের লোড আছে এখন one point zero seven kilo, বা আমরা এটা এক হাজার সত্তর সত্তর বা সতেরো ধরতে পারি আর কি, ঠিক আছে?
হ্যাঁ, ওয়ান পয়েন্ট zero seven kilometre.
তো আমরা এক হাজার ওয়াটের উপরে লোড আছে আমাদের প্যানেল থেকে আসতেছে অলরেডি প্রায় ছয়শো ওয়াট, পাঁচশো বিরানব্বই একানব্বই আমরা পাচ্ছি প্যানেল থেকে।
হ্যাঁ
তাহলে এই জায়গাতে ফিরোজ ভাই, আপনি আপনার যে মন্তব্যটা বা আপনি যে চাহিদা চাচ্ছিলেন, আপনি যেটা চাচ্ছিলেন যে আপনি একটা বাসায় হাইব্রিড ইনভার্টার করবেন, এটা তো নিশ্চয়ই আপনার একটা পূর্ব পরিকল্পনা ছিল।
হ্যাঁ অবশ্যই।
আপনি কেন করলেন হাইব্রিড ইনভার্টারটা? আপনি কেন নর্মাল ips লাগা, আপনার তো নর্মাল ips ছিল, এখনো আছে ওটা,
হ্যাঁ, এখনো আছেই। আজকে আপনি খুলে মনে করেন যে হাইব্রিড Solar ইনভার্টার লাগিয়ে দিলাম।
আর ওটা খুলে আমি আছে হাইব্রিড লাগাই দিছি। তাহলে আপনি যে হাইব্রিড লাগানোর একটা প্ল্যান করতেছিলেন, ওইটা যদি আমার দর্শকদের একটু বলতেন।
মূলত আমি যখন কিছুদিন আগে যখন বিদ্যুতের ঘাটতি হয় গত বছর চব্বিশ সালে জুন জুলাই মাসের ওই দিক, তখন আর কি আমি আমার ips টা দিয়ে কভার করতে পারছিলাম না।
করে দেন, অফ করে দেন মোটর অফ করে দেন।
ips টা আমার ফুল চার্জ হওয়ার পর বিদ্যুৎ চলে গেলে কিছুক্ষণ চলার পর আবার বিদ্যুৎ আসে, আবার চলে যায়, তখন আমার Battery আর ব্যাকআপ দিতে পারে না। যার কারণে আমি এই Solar প্যানেলগুলো কিনছিলাম জেনেটিকের ছয়শো ওয়াট। পরে ভাইয়ের কাছে আমি নন ips সোলারকে Solar ips করার জন্য দুইটা কিট কিনছিলাম।
যে কিটটা, হ্যাঁ আমরা দুটা কিট দিছিলাম আপনাকে
হ্যাঁ, কিন্তু কিটগুলো আমি এখানে সেট আপ করতে পারিনি বা আমার কাজ হয়নি। পরে আমি ভাইকে বলছিলাম যে এটা হচ্ছে না। হ্যাঁ, পরে আমি ভাইকে বলছি, ভাই আবার বলছে যে আপনার জন্য সব থেকে বেটার হবে হাইব্রিড ইনভার্টার নেওয়া।
হাইব্রিড ইনভার্টারটা নেওয়া।
তো ভাইয়ের পরামর্শে এবং আমিও ভাইয়ের চ্যানেলে অনেক ভিডিও দেখছি ইতিপূর্বেও, তো পরে আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে আমি হাইব্রিডেই কিনবো। তো একটু দেরি হলো আমার নেওয়াটা, নিতে নিতে শীতে চলে আসছে। অবশ্য শীত আসার কারণে অনেক ভালো হয়েছে, আমি অর্ধেক মূল্য, হ্যাঁ অর্ধেক মূল্যে বর্তমান এগুলো, হ্যাঁ হ্যাঁ
আপনাকে আমরা <laughs> Solar রেট, সোলারের দামটা অনেক কম পাইছেন। আর হচ্ছে আপনারাকে আমরা হচ্ছে যে কিট পাঠাইছিলাম, কিট প্রবলেম হওয়ার পরে প্রায় চার মাস পরে আপনি আমার সাথে যোগাযোগ করছেন।
হ্যাঁ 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 চার মাস পর, হ্যাঁ সে সে টাকা আমাকে দিয়ে দিছে ভাই, মেশিনের সাথে সমন্বয় করে নিয়ে নিছে।
চার মাস পরে সে আমার সাথে যোগাযোগ করছে, আমরা হচ্ছে অ্যাডজাস্ট করবো আর কি, এখন <laughs> অ্যাডজাস্ট করতেছি।
হ্যাঁ, তো আশা করা যায় যে হাইব্রিড Solar ইনভার্টার লাগালে মানুষের আর বিদ্যুতের সমস্যাটা হবে না দিনের বেলা।
এখন হাইব্রিড ইনভার্টারটা আমাদের বাংলাদেশে খুব চাহিদা বাড়তেছে দিন দিন, কেননা বিদ্যুতের যে বিভ্রাট চলতেছে বা হয় গরমের সময় লোডশেডিং বিশেষ করে অনেক বেশি হয়। তো ভাইয়ের যে এলাকা, এই এলাকার বিষয় হচ্ছে ফিরোজ ভাই আমার একটু বলবে। আমি কালকে রাত্রে গাড়িতে উঠছি, সকালে এসে পৌঁছেছি, আসার সময় গাড়িতে ভাইয়ের সাথে বেশ গল্প হয়েছে আমার। তো তার যে এলাকাটা পার্বতীপুর, এটা না
হ্যাঁ, পার্বতীপুর আমার থানা, আমাদের ইয়ে হচ্ছে নয় নম্বর হামিদপুর ইউনিয়ন এবং বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ এবং কয়লা খনির সঙ্গেই আমাদের বাসা আর কি।
একদম, মানে আমরা যদি
হ্যাঁ, আমাদের জায়গা জমির উপরেই বলতে পারেন যে বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র এবং কয়লা খনি দুইটাই অবস্থা চলছে।
তাপ বিদ্যুৎ কেন্দ্রটা হয়েছে। আমরা যেটা বুঝি আর কি, স্বাভাবিক ছোটকাল থেকে শুনে আসতেছি যে মক্কার লোকে হজ পায় না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম তাই।
ভাইয়ের এলাকায় একদম সেম অবস্থা।
হ্যাঁ,
তার এই জায়গাতে তাপ বিদ্যুৎ কেন্দ্র এবং কয়লার বিদ্যুৎ কেন্দ্র থাকা সত্ত্বেও,
কয়লা খনি, হ্যাঁ, আমাদের এখানেই কয়লা উৎপাদন হয়, এখানেই বিদ্যুৎ উৎপাদন হয়, তারপরও আমরা সব মানে পর্যাপ্ত বিদ্যুৎ পাই না।
একদম থাকা সত্ত্বেও কিন্তু তাদের এই জায়গায় বিদ্যুৎ পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, আরো একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে বিদ্যুৎ বিল দিন দিন বাড়তেই আছে।
এটার জন্য সে এই হাইব্রিড ইনভার্টারটা লাগাইছে।
আমার বছরে আমার বাসা এবং গরুর ফার্ম থেকে বছরে প্রায় দেড় লক্ষ টাকা বিদ্যুৎ বিল দিতে হয়।
এক মাসে দেড় লক্ষ টাকা বিদ্যুৎ, ও পুরো বছরে, পুরো বছরে সে এক দেড় লক্ষ টাকা বিদ্যুৎ বিল যাচ্ছে।
না, পুরা বাৎসরিক। হ্যাঁ, তো সেটা থেকে হ্যাঁ হ্যাঁ
এটা থেকে বাঁচার জন্য আপনি হাইব্রিড নিচ্ছেন, এবং এটা হচ্ছে আপনার রুমের জন্য টেস্ট পারপাসে।
হ্যাঁ, হাইব্রিড নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ
আর আপনার কি একটা খামার আছে, ওটা আমি কি দর্শকদের দেখাবো ইনশাল্লাহ, ওটার জন্য উনি একটা বড় প্ল্যান করবে।
হ্যাঁ, ওইটা কিনে ওইটা নেব।
তো এই জায়গাতে হচ্ছে অনেকে বলে বা আমাদের ফেসবুকে ইউটিউবে অনেকে কমেন্টস করে ফিরোজ ভাই যে এই এত টাকা খরচ করে লাভ কি?
হ্যাঁ,
আপনি আজকে যে আমরা যে সেটআপটা দেখাইছি আপনাকে করে দিছি, এই জায়গায় কাস্টমার লাভ পাবে কিনা বা আপনি পাবেন কিনা?
না অবশ্যই লাভ আছে, অবশ্যই পাবে। ধরেন যে আমার আহ ছয়শো ছয়শো বারোশো ওয়াট আপনারা প্যানেল দিচ্ছেন, বারোশো ওয়াট প্যানেলের দাম কত টাকা?
হ্যাঁ,
ধরেন যে ষোলো দুগুনি বত্রিশ হাজার টাকা।
এই জায়গায় আপনার হচ্ছে আমরা একটা যদি হিসাব করি
হ্যাঁ, বত্রিশ হাজার টাকা আমার বাৎসরিক, ধরেন বত্রিশ হাজার টাকা আমার বাসা থেকেই বিল আসবে। আমি যদি দুই বছর ইউজ করি, আমার এই মেশিন, Battery এবং সব সবকিছু হ্যাঁ উঠে আসতেছে, এবং আমি সর্বক্ষণিক আমি বিদ্যুৎ পাইলাম।
প্লাস Battery প্যানেলের হিসাবটা উঠে আসতেছে, প্লাস আমরা যে বিদ্যুৎ পাচ্ছেন কোনো ঘাটতি থাকতেছে না,
হ্যাঁ, আমার ঘাটতি থাকতেছে না। আমি বিদ্যুতের ঘাটতির জন্য এই ব্যবস্থাটা করা। আমার যা চাহিদা আমি পূরণও পাচ্ছি এবং আমি বিদ্যুৎ বিলও সাশ্রয়। হ্যাঁ,
সাশ্রয় হচ্ছে, তার টাকা সেভ হচ্ছে। দর্শক তাহলে আমরা এতটুকু আপনাদেরকে বলতে পারতেছি যে যারা এ ধরনের মন্তব্যগুলো করে যে এই চার লাখ টাকা খরচ করে, পাঁচ লাখ টাকা খরচ করে, তিন লাখ টাকা খরচ করতেছে, তো এটা করে আপনাদের লাভ কি? তো বাইরের জায়গায় যদি আমরা একটা টোটাল একটা হিসাব করি, আনুমানিক আপনার কত টাকা খরচ যাচ্ছে টোটালি
আমার টোটাল এই ব্যাকআপ সেটআপ বর্তমান আশি হাজার টাকা গেছে।
বর্তমানে?
হ্যাঁ, Battery আপনার, হ্যাঁ Battery ছিল আমার, এবং হ্যাঁ প্যানেল ট্যানেল সব সহ আশি হাজার টাকা খরচ।
আমরা আপনার যেহেতু Battery ছিল ছিল এটা আপনার টোটালি আশি হাজার টাকার মতো তাকে আমরা আশি হাজার টাকার ভিতরে আমরা তাকে দিচ্ছি ইনভার্টার প্লাস দুইটা লং রানের প্যানেল দিয়ে কমপ্লিট করে দিচ্ছি।
হ্যাঁ
এ জায়গায় আমাদের প্রোডাক্টের কস্টিংটা আরো আপনার কম আছে, মানে আপনার টোটাল খরচে যাচ্ছে আশি হাজার টাকা।
হ্যাঁ, আশি হাজার টাকা। আমার পূর্বে যেহেতু Battery ছিল, ছয়শো ওয়াট প্যানেল ছিল।
আশি হাজার যেহেতু পূর্বের Battery ছিল, তো এই জায়গায় হচ্ছে অনলি ফর আশি হাজার টাকা খরচ করে বা আমরা বলে থাকি যে যদি ওয়ান পয়েন্ট টু কেভি এক হাজার ওয়াটের জন্য কেউ করতে চায় তাহলে তার খরচ আনুমানিক এক থেকে এক লাখ বিশ হাজার টাকা আমাদের হিসাবে আমরা কমপ্লিট করে দিয়ে আসি, বা অনেক সময় প্যানেল কম বেশি হওয়াতে এটা রেটটা আপ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যদি আপনি এক লাখ বিশ হাজার টাকা খরচ করেন তাহলে এক লাখ বিশ হাজার টাকা আপনার দুই থেকে আড়াই বছরে উঠে আসতেছে।
অবশ্যই
উঠে আসলে আপনার বাকি যে প্যানেলের ওয়ারেন্টি আছে পঁচিশ বছর, ধরেন আপনার প্যানেলের ওয়ারেন্টি বিশ বছরে আপনি পাইলেন, তাহলেও তো আপনি আছে আড়াই বছরের পাশে তো আপনি প্রায় সাড়ে সতেরো বছর বা সতেরো বছরই ধরেন ফ্রি ইউজ করতে পারতেছেন, বা আপনার খুব সামান্য একটা বিদ্যুৎ বিল আসবে।
পঁচিশ বছর। হ্যাঁ, দশ বছর পাইলেও তো অনেক লাভ। হ্যাঁ হ্যাঁ, ফ্রি ইউজ করতে পারছি। হ্যাঁ,
তো দর্শক আমরা আপনাদের ফিরোজ ভাইয়ের একটা মন্তব্য নিলাম, ইনশাল্লাহ আপনারা যারা Solar সেটআপ করতে চাচ্ছেন, শীতের বিষয়ে ভিতরেই Solar সেটআপ করা হচ্ছে সব থেকে উপযুক্ত সময়। আমরা আপনাদের সবসময় বলে থাকি শীতের ভিতরেই Solar সেটআপ করা সব থেকে উপযুক্ত সময়, কারণ এই সময় শীতের ভিতরে ব্যাটারির দামটা একটু কম থাকে, সোলারের দামটা একটু কম থাকে।
হ্যাঁ
অনেক সময় হাইব্রিড ইনভার্টারের দামগুলো এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, ips হাটবাজারে আপনারা অ্যাভেলেবেল পাবেন এবং রেগুলার রেটে পাবেন। রেগুলার রেট বলতে আমাদের গরমের সময় যখন লোডশেডিংটা হয় একটু রেটটা বাড়ে, তো অন্য অন্য সব থেকে আপনি তো অনেক সবগুলো সব যাচাই বাছাই করে দেন, আমাদের সাথে যোগাযোগ করছেন।
হ্যাঁ,
ips হাটবাজার বিডি কি আপনার থেকে বেশি নিছে?
না কোনোভাবে বেশি নেইনি, আমি সবার কাছে বাজার যাচাই করে তারপর নিচ্ছি।
আমরা কোনো কাস্টমার থেকে ইনশাল্লাহ বেশি নেই না, বা অনেক সময় হচ্ছে আমাদের যাতায়াত খরচটার উপরে ডিপেন্ড করে কিন্তু কাস্টমার একটা খরচ আসে।
হ্যাঁ,
ফিরোজ ভাই, আমরা যে অনেকে বলে কমপ্লেন দেয় যে ভাই আপনাদের রেট বেশি, রেট বেশি, আর আমি আপনার বাসায় এসে সেট আপ করে দিয়ে গেছি, এটার জন্য আমাকে একটা পারিশ্রমিক আছে।
তা তো অবশ্যই, তো অবশ্যই আছে।
এই জায়গা ডিপেন্ড করে কিন্তু অনেক সময় কাস্টমার রেট
আমি তো নিজে ফিটিং করতে পারলে আর আপনার পারিশ্রমিকটা দিতে হইতো না।
না, এটা তো অবশ্যই অনেকে করে নেয়। তো দর্শক, আমরা ফিরোজ ভাই থেকে মন্তব্য নিলাম, সে এই জায়গায় আছে খুশি, সেট আপটা করে আপনি তো খুশি,
অবশ্যই আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি।
আলহামদুলিল্লাহ সে অনেক খুশি।
হ্যাঁ।
তো আপনারা যারা Solar সেটআপ করতে চাচ্ছেন অবশ্যই ips হাটবাজার বিডিতে যোগাযোগ করবেন, আর এবং ips হাটবাজার বিডি সবটা দেখার অনুরোধ করছি, অন্যদের তুলনায় ভিন্নতার টানে একবার হলেও আসেন ips হাটবাজার বিডিতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।